ভিভোর ছয় জিবি একশো আঠাইশ জিবি অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। বিজয় উপলক্ষে এমআই থ্রি অফার পেজে পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়।
মাত্র আঠাশশো টাকা smartphone।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন বিজয়ের মাসের অফার উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। Oppo F seven you ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান যারা কিনা কম বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। Oppo F seventeen super AMOLED display in display fingerprint offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। ভিভো ভি ফিফটিন আড়াইশ হাজার টাকার ফোন বিজয়ের মাসে অফার উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Realme C sixty seven six G B one twenty eight G B offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। ভাইয়া এটা আলাদিনের চেরাগ, ঠিক আছে?
আলাদিনের চেরাগ।
জি ভাইয়া, Poco M four Pro five G মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল এক্সচেঞ্জে। ভিউয়ার্স, আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন হলেও নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন অবশ্য। আর যেহেতু বিজয়ের মাস, বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন এই শপ থেকে। আমরা কথা বলবো এই শপেরই অনার অবশ্য রুমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাকে তো দেখে মনে হচ্ছে হাসি খুশি। আজকে অফারটা থাকবে কেমন?
জি ভাই, অফার ভাই বিজয়ের মাস চলতেছে, আজকে এমন একটা প্রাইস দিব যে আপনারা সবাই হাসি খুশি প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
মেন কথা কোনো দামাদামি করতে হবে না তো?
ভাই এমন একটা প্রাইস দিব মানে অন্য দোকান থেকে ফোন কিনতে গেলে দেখবেন আপনার দামাদামি করা লাগতেছে, কিন্তু আমি এমন একটা প্রাইস দিব মানে আপনার দামাদামি করতে ইচ্ছাই করবে না।
মানে ভিডিও দেখবেন, ফোন অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিও দেখবেন, ফোন অর্ডার করবেন, এমন একটা প্রাইস থাকবে আজকে। আজকে ফোন কিনলে প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু একটি করে হেডফোন গিফট পাবেন। এই যেমন দেখেন হিউজ পরিমাণে হেডফোন কোয়ান্টিটি আছে, মানে আপনার কয় পিস লাগবে, ঠিক আছে?
হুম, হিউজ পরিমাণ হেডফোন অবশ্যই ভিউয়ার্স, আপনারা কত পিস অবশ্য দেখে শুনে যে ফোনই কেনেন না কেন একটি করে হেডফোন, আর লাইক কমেন্ট শেয়ার করলে তো
এই যে খালি দেখবেন, আর জি ভাই লাইক কমেন্ট শেয়ার করলে একটি করে হেডফোন একদম ফ্রি, আপনার ফোন কিনা লাগবে না ভাইয়া। লাইক কমেন্ট শেয়ার একটি হেডফোন নিয়ে যাবেন দোকানে এসে।
একটা করে হেডফোন নিয়ে যাবেন অবশ্যই, শপে এসে দেখাবেন, একটা করে হেডফোন নিয়ে যাবেন।
জি ভাইয়া। আর ভাইয়া যারা মনে করেন দশ হাজার টাকার উপরে কোনো ফোন ক্রয় করবে তাদের জন্য কিন্তু হ্যাঁ তাদের জন্য একটা করে ইয়ারবাডস একদম ফ্রি থাকবে।
তাদের জন্য একটা করে ইয়ারবাডস গিফট থাকবে অবশ্য। যারা দশ হাজার টাকার উপরে একটা ফোন কিনবেন তাদের জন্য একটা করে ইয়ারবাডস গিফট থাকবে।
শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সেলেটরের তৃতীয় তলা তিনশো একত্রিশ by A shop number mobile exchange. তাদের বাজেট একদম লো, তাদের জন্য থাকছে হচ্ছে এমআই থ্রি, ঠিক আছে?
বাটন ফোনের দামে
জি ভাই, বাটন ফোনের দাম মানে একদম কোয়ান্টিটি ভাই ভরপুর আছে, ঠিক আছে?
ভরপুর কোয়ান্টিটি আছে অবশ্য।
ভরপুর কোয়ান্টিটি আছে। মানে অনেকে আছে আপনার ফ্যামিলিতে দেখা যাচ্ছে বাবা মাকে বাটন ফোন কিনে দিচ্ছে, কিন্তু আজকে বাটন ফোনের দামে এমআই থ্রি থাকছে।
এমআই থ্রি, হুম, বাটন ফোনের দামে এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ জি, চার জিবি চৌষট্টি জিবি, আপনার কোন কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
হুম,
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকা ভাইয়া।
না আজকে আঠাইশশো করে দিতে হবে ভাই।
আড়াইশো করে দিব, যান ভাই আড়াইশো করে দিলাম একদম।
হ্যাঁ দিতে হবে তো আজকে, দিলেন তো?
জি ভাই আড়াইশো টাকা ফ্ল্যাট।
আজকে বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অনলি আঠাইশশো টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস, এগুলোর সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাই বাটন ফোনের দামে, তা আবার ভাই বক্স চার্জার সহ পাবেন। জি, তারপর দেখাচ্ছি এক হ্যান্ডি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, হুম
এটা হচ্ছে আপনার Oppo A fifty seven, ফার্স্ট জেনারেশন, সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে আপনার, হোম বাটন প্লাস ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম
এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকা অপো এফ সেভেন না Oppo A fifty seven আজকের অফারে পেয়ে যাচ্ছেন।
A fifty six. জি ভাইয়া, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি।
অবশ্য যদি যারা একটা ফোন কিনবেন একটা গিফট পাবেন, আর যদি যারা দুইটা ফোন কিনবেন তিনটা গিফট পাবেন।
হ্যাঁ জি ভাই, তিনটা গিফট পাবেন।
ওকে,
তারপরে আরেকটি ডিভাইস দেখাচ্ছি কম দামের মধ্যে, এটা হচ্ছে আপনার Oppo F one S.
Oppo F one S
জি ভাই, Oppo F one S, এটা আপনার সামনে হোম বাটন প্লাস ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
fingerprint পেয়ে যাবেন।
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকায় ভাইয়া।
হুম মাত্র চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকা হইলে নিতে পারবেন।
জি ভাই, মাত্র চার হাজার আটশো টাকায় Oppo F one S. তারপর দেখাচ্ছি ভাই খুবই ফ্ল্যাগশিপ ডিভাইস একটা, এটা হচ্ছে আপনার Oppo A three S back look.
তারপরে Oppo A three S
জি ভাই, ব্যাক লুক বলতে পারেন পুরো আইফোন এইট প্লাস এর মতো।
iPhone eight plus এর মতো।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার
অবশ্য যারা আমার আপু ভাবিরা দেখছেন, যাদের পিঙ্ক কালার পছন্দ, অবশ্যই এই ফোনটা নিতে পারেন। তো এটা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে ভাই?
জি ভাইয়া Oppo A three S six G B one twenty eight G B four thousand milliampere battery. এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
না ডিসকাউন্ট করতে হবে তো?
ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ,
আচ্ছা যান, বিজয়ের মাস উপলক্ষে দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। জি ভাইয়া,
ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন,
ফোন কিনবেন তো জিতবেন। আর বললামই তো ভাই, এমন প্রাইস দিব যে আপনার দামাদামি করতেই মন চাবে না, এরকম একটা।
করতেই হবে না।
ভাই এই যে Oppo F seven মানে মার্কেটে গায়েব হয়ে গেছিল ভাই, ঠিক আছে, একটা হ্যাঁ পাওয়াই যেত না, কিন্তু হঠাৎ করে আমাদের দোকানে মনে করেন স্টক হয়েছে আবার Oppo F seven ইয়ত।
Oppo F seven অবশ্যই এই ফোন রিয়ার পাওয়াই যায় না। হুম
এটা হচ্ছে আপনার সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা Oppo F seven.
জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। back ক্যামেরাটা পুরো এক্স আর এর মতন ভাইয়া।
অবশ্যই এই শীতের মধ্যে কিন্তু লাল বউ নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, মাত্র ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায়। তারপর ভাইয়া যারা কিনা মনে করেন বড় ব্যাটারির প্রোডাক্ট খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে আপনার হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা হচ্ছে আপনার Oppo A five S, ঠিক আছে।
ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S, হুম
এটা আপনার চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জি ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে এবং গিফট সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় একশো আঠাশের ডিভাইস, মাত্র ছয় হাজার তিনশো টাকায় Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি ভাইয়া। ভাইয়া যদি একটা দাগ দেখাতে পারে কেউ পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিব।
তা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে অবশ্য,
একটা দাগ দেখাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুইটা দাগ দেখাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
তারপর খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার Vivo Y ninety three.
Y ninety three,
হ্যাঁ, ব্লু কালার এবং রেড কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে বর্তমানে।
হুম
এটা হচ্ছে আপনার চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, নচ ডিসপ্লে একটি প্রোডাক্ট।
হুম হুম
হ্যাঁ, খুবই সুন্দর। এটা একটা অফার প্রাইসে থাকবে বিজয় মাস উপলক্ষে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাইয়া।
মাত্র পাঁচ হাজার সাতশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জানবে আরো দুইশো টাকা ডিসকাউন্ট। জি ভাই, মাত্র পাঁচ ভাই, মাথা ঠিক না থাকলে এমন প্রাইস দেবো বললাম না, কাস্টমার খুশি হবে।
মাথা ঠিক আছে ভিউয়ার্স, অবশ্য আপনাদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো প্রাইস অবশ্য, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন, ক্যামেরাও চমৎকার, নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর দেখাচ্ছি একটু আগে ওয়াই নাইনটি থ্রি দেখলেন, এটা হচ্ছে আপনার Y eighty five, ঠিক আছে?
Vivo Y eighty five.
এটা পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফুল ওয়াই নাইনটি থ্রির মতো দেখতে।
হুম হুম
এটা আপনার ফ্ল্যাট করে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও জি ভাই, মাত্র ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
এটাও পাঁচ হাজার পাঁচশো ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের device Vivo Y eighty five এবং ওয়াই নাইনটি ফাইভ দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
জি ভাইয়া,
অবশ্য যার যেটা প্রয়োজন, অবশ্য দুইটা মডেল আছে কিন্তু এখানে, ভিভো ওয়াই এইটটি ফাইভ এবং Y ninety five.
Y ninety five দুটোটা available পাবেন।
ওকে, তারপরে
তারপর ভাই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যারা কিনা মনে করেন এক চার্জে দুই দিন ইউজ করতে চাচ্ছেন।
এক চার্জে দুই দিন,
জি ভাই, এক চার্জে দুই দিন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য।
এতটাই চার্জ ব্যাকআপ পাওয়া যাবে।
জি ভাই, অবশ্যই পাবেন। এটা দেখেন ভাই, ক্যামেরাটা একবার দেখান।
অবশ্যই ভিউয়ার্স, এটা ক্যামেরাও চমৎকার।
হ্যাঁ
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন, অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ এটা আপনি টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন, তাও দেখবেন চার্জ এখন অবশিষ্ট আছে।
অবশ্য অবশিষ্ট থাকবে।
জি ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকা। জি ভাই, একটি কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি।
দুই তিন দুইটা কিনলে তিনটা ফ্রি পেয়ে যাবেন। তারপরে
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ওইটারই বড় ভাই, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সেভেন্টিন, মানে কোয়ান্টিটি দেখে, হ্যাঁ হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
Vivo Y seventeen huge quantity, অবশ্য হাতেই রাখতে পারছে না এমনটা।
ভাই আপনি পাইকারি নেবেন, পাইকারিও দিতে পারবো, ঠিক আছে?
হুম
পাইকারি নিতে হলে অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের খুচরা রেটের থেকে অবশ্যই কমে দিব।
আরো ডিসকাউন্ট পাবেন।
জি, যাতে করে আপনি বিক্রি করে আরো লাভ করতে পারেন। এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, এটা five thousand milliampere battery, six G B one twenty eight G B.
ওকে, কতই পাচ্ছে এটা? হুম
হ্যাঁ, আরেকটা আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার তিনশো এটা করতে হবে, সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো করে দিব অবশ্যই, দাম দিলাম মাত্র সাত হাজার দুশো টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই, সাত হাজার দুশো টাকায় ছয় একশো আঠাইশ ভিভো ওয়াই সতেরো,
জি ভাই, ওয়াই সতেরো। আর যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো ভাই, ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
যান ভাই, ফ্ল্যাট আট হাজার টাকা করে দিলাম। জি ভাইয়া, মাত্র আট হাজার টাকায়।
দুইটা ভেরিয়েন্ট হয় কিন্তু, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
জি ভাইয়া, কোন কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে শর্ট করে অবশ্য ভাইদের সাথে কথা বলবেন, নিতে পারবেন। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, তারপর দেখাচ্ছি আরেকটা প্রোডাক্ট হচ্ছে Vivo Y nineteen.
Vivo Y nineteen.
জি ভাই, ওয়াই নাইনটিন, এটা হচ্ছে আপনার সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এমনকি সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা full of full box charger সহকারে বিজয় মাসের উপলক্ষে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া।
হুম এত কমে?
জি ভাই, মাত্র ভাইয়া ছয় একশো আড়াইশের দামে আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিলাম।
এটাকে ছয় একশো আঠাশ দিলেন নাকি আট দুশো ছাপ্পান্ন? দুইটাই সেম প্রাইস থাকবে।
জি ভাই, দুটোটাই সেম প্রাইস থাকবে, যান।
আজকে যারা কিনবেন তারাই জিতবেন অবশ্য। ছয় একশো আঠাশ নিলেও সাত হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন নিলেও সাত হাজার আটশো। যে আগে কল করবে, যে আগে অর্ডার করবে, সে কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাবে।
জি ভাই, হ্যাঁ, তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Oppo F eleven.
Oppo F eleven.
হ্যাঁ, Oppo F eleven, এটা হচ্ছে আপনার পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ এবং পিছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, এমনকি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand milliampere battery.
হুম হুম
এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি?
জি ভাইয়া,
ও সাইড মাউন্ট, ব্যাক
না পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাইয়া।
হ্যাঁ, তারপরে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, ঠিক আছে, যারা কিনা ওই যে উপর দিয়ে ক্যামেরা উঠবে এরকম ডিভাইস খুঁজতেছেন।
উপর দিয়ে পপ আপ ক্যামেরার ফোন ভাই এটা।
জি ভাই, পপ আপ ক্যামেরা, আপনি ক্যামেরা উপর দিয়ে বের হবে ফ্রন্টেরটা।
হুম
ভাই ক্যামেরাটা একবার দেখান।
উপর দিয়ে বের হয় অবশ্য ক্যামেরা, ভিউয়ার্স দেখতেই পারছেন পপ আপ ক্যামেরার ফোন কিন্তু Vivo V fifteen.
হ্যাঁ ভাই, সামনে বত্রিশ megapixel Camera use করা হয়েছে, পিছে আটচল্লিশ, প্লাস আপনার five thousand milliampere five thousand milliampere battery এবং কি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম হুম
এটা বক্স চার্জার সহকারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন পেয়ে যাবেন,
জি ভাইয়া, full of full box charger সহকারে এবং প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
বক্স চার্জার সহকারে ওয়ারেন্টি থাকবে।
তারপর আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, যারা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট খুঁজতেছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা আপনার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। আর যারা কিনা ফোর কে ভিডিও করতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ফোর কে তো ভিডিও করা যাবে আসলেই তো।
হ্যাঁ ভাই, ফোর কে তে ভিডিও করতে পারবে। জি, ভিডিও মোডে গিয়ে দেখে দেন। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full of full box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo sorry Vivo S one pro, অবশ্যই AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, আট একশো আঠাশের ডিভাইস, অনলি নয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাই, Vivo S one Pro। জি ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহকারে।
এবং আরো তো থাকছে ভিউয়ার্স এগুলোর সাথে গিফট। ভাই এটার সাথে একটা ইয়ারবাডস কি গিফট করা যায়?
জান, এটার সাথে একটা নাথিং ইয়ারবাডস একদম ফ্রি দিয়ে দিলাম।
নাথিং একটা ইয়ারবাডস গিফট থাকবে ভিভো এস ওয়ান প্রোর সাথে।
জি ভাইয়া, তারপর আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ভিভো এস ওয়ান।
ওকে
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাইয়া, মানে কার কত পিস লাগবে অবশ্যই অর্ডার করবেন, আপনি পাইকারি নিয়েও সেল করতে পারবেন।
হুম
এটা হচ্ছে আপনার Vivo S one, এটা হচ্ছে আপনার,
হুম Vivo S one pro, S one, Vivo S one super AMOLED display, in display fingerprint.
জি ভাইয়া, Vivo S one super AMOLED display, display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র ডিসকাউন্ট করতে হবে নয় পাঁচ।
ডিসকাউন্ট করে দিব নয় পাঁচ, যান মাত্র নয় হাজার তিনশো টাকায় দিয়ে দিলাম।
হুম নয় পাঁচ। আসলে মাত্র নয় হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান, অবশ্যই অ্যামোলেড ডিসপ্লে, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন, সুপার প্রাইস, ক্যামেরাও চমৎকার, অবশ্যই নিতে পারেন।
জি ভাইয়া, মাত্র নয় হাজার তিনশো টাকায়। তা আবার ভাই আট GB দুশো ছাপ্পান্ন জিবি
এই সব থেকে ফোন নিলে ভাই এটার সাথে কি কোনো কিছু গিফট থাকবে?
ভাই নিবেন তো জিতবেন। জি ভাই, এটার সাথে তো দুইটা ইয়ারফোন গিফট দিয়ে দিব জান।
এটার সাথে দুইটা ইয়ারফোন গিফট থাকবে অবশ্য, দুইটা ইয়ারফোন গিফট থাকবে অবশ্য, বুঝে নিয়ে যাবেন, যারা ফোন কিনবেন তারা বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা ইয়ারফোন গিফট দিয়ে দিব একদম। হ্যাঁ, তারপর ভাই আপনাদেরকে আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Oppo A fifteen S।
তারপরে হুম Oppo A fifteen S,
হ্যাঁ, Oppo A fifteen S, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহকারে five thousand milliampere battery, box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
হুম মাত্র নয় হাজার,
যান নয় হাজার না, মাত্র আট হাজার সাতশো টাকা করে দিলাম।
আট হাজার সাতশো, আট হাজার সাতশো টাকায় বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে অবশ্য ফোন নিতে পারবেন কিন্তু আজকে।
জি ভাই, মাত্র আট হাজার সাতশো টাকায়। ভাই র্যামও যদি গুনেন ভাইয়া তাও কিন্তু হয় না।
এটা আট দুশো ছাপ্পান্ন তাই না?
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন মানে র্যাম প্রতি এক হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি আট হাজার সাতশো। হুম
তারপর আপনাদেরকে আরেকটা ডিভাইস দেখাচ্ছি, Redmi Note seven Pro।
Redmi Note seven Pro, অবশ্য কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন।
জি ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার,
এটা কিন্তু উভয় পাশে অবশ্য গ্লাস বডি,
জি ভাই এটা কিন্তু ভাই দুইবার লঞ্চ হয়েছে, উনিশ আর একুশ।
দুইবার একুশ সালে দুইবার লঞ্চ হয়েছে, রাইট।
জি, এটা দুইবার লঞ্চ হয়েছে। এটা হচ্ছে রেডমি নোট সেভেন প্রো, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা সহকারে পেয়ে যাবেন।
হুম কত
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
না, বেশি বেশি বললেন।
বেশি হয়ে যাচ্ছে ভাইয়া।
এটা
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এক হাজার টাকা মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো ছয় একশো আঠাশের ডিভাইস, কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট। ভাইয়া, এটা তো ফোর কে ভিডিও করতে পারবেন, সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা।
ফোর কে তে ভিডিও করতে পারবেন। Okay.
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Poco M four Pro five G।
কমলা সুন্দরী।
হ্যাঁ, কমলা সুন্দরী। এটা আপনার ফুল ফুল বক্স চার্জার সহকারে পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা গেমিং করবেন তাদের জন্য স্পিকার এখানেও আছে, এখানেও আছে, আবার এখান দিয়েও আছে, তিনটা স্পিকার, ঠিক আছে?
এখানেও আছে। Wow, সব জায়গায় আছে। তিনটা স্পিকার।
প্লাস এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র সতেরো হাজার।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
যাবেন বক্স চার্জার সহ। কিন্তু এটার ক্যামেরার কথা না বললেই না, অবশ্যই গেমিং ডিভাইস এবং অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ।
নিতে পারেন ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো।
তারপর বা আরেকটা ডিভাইস দেখাচ্ছি, যারা কিনা মনে করেন যাদের হাত থেকে ফোন বারবার পড়ে যায়, ঠিক আছে, তাদের জন্য এই ফোনটা থাকবে।
হ্যাঁ।
মানে হাত থেকে পড়ে গেল আপনার এই ফোনের কিচ্ছু হবে না।
অবশ্যই যাদের অবশ্যই বেবি আছে বা দেখা যায় যে ফোন খাট থেকে ফেলায় দেয় বা ছাদ থেকে ফেলায় দেয়, এই ফোনগুলো আপনার ছাদ থেকে ফেলায় দিবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ। হ্যাঁ। তাদের জন্য। Full of full metal body, ঠিক আছে?
মেটাল বডির ফোন কতই পাচ্ছে আজকে?
এটা তিন জিবি বত্রিশ জিবি অফার প্রাইসে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ পেয়ে যাচ্ছেন অবশ্য আজকের অফার প্রাইস অনলি।
হ্যাঁ, এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগনের ছয়শো ছত্রিশ চিপসেট ইউজ করা হয়েছে।
গেমও করতে পারবে।
জি ভাই, গেমিং করতে পারবে, পাবজি পর্যন্ত খেলতে পারবে, এরকম প্রসেসর ইউজ করা হয়েছে।
পাবজি পর্যন্ত খেলতে পারবেন অবশ্যই। এই প্রসেসর ইউজ করা হয়েছে এই ফোনে, নিতে পারেন এই সব থেকে।
হ্যাঁ, অবশ্যই। তারপর ভাই, যারা গোল গোল ক্যামেরার প্রোডাক্ট খুঁজতেছেন, বড় ক্যামেরা, ঠিক আছে?
গোল গোল, অবশ্যই। এখন তো এটা সবার crush হয়ে গেছে।
মানে এই ফোনটা এই ফোনটা চালালে মনে হবে হাতে একটা ক্যামেরা নিয়ে আসেন, এরকম একটা ফিল হবে।
অবশ্যই, হ্যাঁ, ক্যামেরা নিয়ে আসেন।
হ্যাঁ, এটা হচ্ছে Realme C sixty seven, six G B one twenty eight G B। এটা উইদাউট বক্স চার্জার হবে, অনলি ডিভাইস। এটা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো?
জি ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
হাজার টাকায় পেয়ে যাবেন Realme C sixty seven five G phone.
হ্যাঁ।
অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি ভাইয়া, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিভো টি টু, ঠিক আছে?
Vivo T two।
যে এটা হচ্ছে আপনার ভিভোর আইকিউ সিরিজের একটা model.
five G phone।
হ্যাঁ, ফাইভ আইকিউ সিরিজের five G model Vivo T two five G। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা উইদাউট বক্স চার্জার হবে, আমার কাছে অ্যাভেলেবেল। এটা একটা অফার প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা।
কত পাচ্ছে? মাত্র চোদ্দ হাজার?
জি ভাই, এটা super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি ভাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি খুবই মানে স্লিম প্রোডাক্ট যারা খুঁজতেছেন, একদম স্লিম, মানে হ্যান্ডি প্রোডাক্ট, ঠিক আছে?
আবার ইন ডিসপ্লে চান, আট দুশো ছাপ্পান্ন
হ্যাঁ। ইন ডিসপ্লে প্লাস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
যান ভাই, নয় হাজার টাকা করে দিলাম।
অনলি নয়?
জি ভাই, অনলি নয় হাজার টাকায়।
কিনবেন তো জিতবেন, অনলি নয় হাজার টাকায় অবশ্য অপো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হ্যান্ডি একটা ডিভাইস নিতে পারবেন।
কিনবেন তো জিতবেন। জি ভাই, বললাম না, এমন একটা প্রাইস দিব আপনার দামাদামি করতে ইচ্ছে হবে না, এরকম একটা প্রাইস থাকছে।
দামাদামি করতে হবে না, সুপার প্রাইস। তারপর?
তারপর দেখাচ্ছি যারা কিনা কার্ভ ডিসপ্লের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, ঠিক আছে, মানে ক্যামেরা একবার দেখান, হচ্ছে আপনার Realme eleven Pro five G।
Eleven pro five G.
জি, Realme eleven Pro five G, এটা উইদাউট বক্স চার্জার হবে, আমার কাছে অ্যাভেলেবেল।
এটা আপনার super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্রোডাক্ট।
হুম
এটা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র ছাব্বিশ, অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন Realme eleven pro five G.
যান ভাইয়া, পঁচিশ করে দিলাম। জি ভাই, অনলি পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন five G. এটা কিন্তু আপনার যমুনা বসুন্ধরা তিরিশ করে চলতেছে, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আবার এগুলোর সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস গিফট নিয়ে যাবেন ভিউয়ার্স অবশ্যই।
তারপর ভাইয়া দুইটা আইওএস ডিভাইস তো দেখালাম না, এটা হচ্ছে আপনার আইফোন সিক্স এস আর একটা হচ্ছে iPhone six plus.
হুম iPhone six Plus
iPhone six S যেটা, এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুইশো টাকায়।
নয় হাজার দুইশো,
হ্যাঁ, আর যেটা আইফোন সিক্স প্লাস, এটা আপনার চৌষট্টি জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো আইফোন সিক্স প্লাস।
যান, এটা নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। জি ভাইয়া, দিয়ে দিলাম।
আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন। দুইটা আইসের অবশ্য প্রোডাক্ট আছে, অবশ্যই যারা নিতে চান নিতে পারবেন। আর এই সব থেকে যারা ফোন কিনবেন অবশ্য প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট আছে, গিফট বুঝে নিয়ে যাবেন।
জি ভাই, গিফট মাস্ট বি থাকবেই।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকছে?
জি ভাই, প্রত্যেকটি প্রোডাক্ট আপনার সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এমনকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি মাস্ট বি থাকছে। আপনি যদি ধরেন সাপোজ এই ফোনটি পারচেস করতেছেন, অবশ্যই এই স্টিকারটা আপনার সাত দিন অবশিষ্ট রাখতে হবে, তাহলে ডিসপ্লে বাদ বাকি যে কোনো ইস্যু হবে বা দোকানে আসবেন, সেই মডেল আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো ঠিক করে দেওয়া হবে না, মানে এক্সচেঞ্জ ডাইরেক্ট আরেকটা নিয়ে যাবেন।
ওকে ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কিভাবে নেবে?
আর যারা ভাই ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা মানে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি যদি একটি ফোন পারচেস করতে চান অবশ্যই অগ্রিম পাঁচশো দশ টাকা আমাদেরকে পেমেন্ট করা লাগবে। তারপর বাকি টাকা কখন দিবেন, যখন আপনি প্রোডাক্টটি উঠাবেন, রিসিভ করবেন, তখন বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করবেন।
ফোন দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করতে।
হ্যাঁ, ফোন দেখে শুনে নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সেলেটর তৃতীয় তলা, তিনশো একত্রিশ by A, shop number, mobile exchange.
Mobile exchange. Viewers, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা বক্স চার্জার সহ এবং বিজয়ের মাসে গিফট সহ ফোন নিতে চান অবশ্যই চলে আসবেন মোবাইল এক্সচেঞ্জে। এখানে আসলেই কিন্তু একদম পাইকারি দামে ফোন কিনতে পারবেন।